আল্লাহ সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ হালাল হতে রুজি করাইও, সৎ কামাই খাওয়াইও।
ও আব্বা আব্বা খারো খারো। ও আব্বা, আরেক বেড়া কে তো যাইতেছো গা।
হ্যাঁ, এত বেশি বুঝোস কেন লাগে?
বাদে বাদে হে বেড়া বকবো আমরা।
হ্যাঁ,
দেখ কটটা গেছে গা বেশি বেড়া বিত্তে।
গেছে। আল্লাহ হালাল রুজি।
এই চাচা, এটা কি করতেছেন আপনি?
আর মিয়া সোজা হরতাছি।
আল সুদা করতেছেন মানে আপনি আমার ক্ষেত্রে আল সুদা করবেন?
হ্যাঁ, এটা তো আপনার উপকার করতাছি আপনার।
কার উপকার করতেছেন? আপনি আমার জমি নিতেছেন আল কাটতে দুই হাত করিয়া, আপনি আমার কেয়ার উপকারটা করতেছেন?
আহা, বুঝতা শুনলে আপনি উপকার হইতাছে, উপকার হইতাছে।
উপকার করতেছেন মানে কেয়ার উপকারটা করতেছেন আপনি?
আহা বাবু, বুঝতা শুনলে আরেকবার আলটা যদি আমি কাটতাম তা আমার 500 টাকা বেতন দিল না? আপনি কি আমার দিছুন চাইরে না?
আপনি আমার আল কাটতে নিতেছেন গিয়া, আমার জমি নিতেছেন গিয়া, আপনি আমার উপকার করতেছেন, এটা কি আর উপকারটা কাকা?
আরে বাবা, বিরাট বড় উপকার করছি। আলটা কিরম বেহা আছেন, বেহালটা সে আমি সোজা হলাম।
চাচা, আমার বেহাল সোজা করার দায়িত্ব আপনার না, আমার বেহাল আমি সোজা করবাম। আপনি এবার হজ করে আইসুন মিয়া, একজন হাজি মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, এই যে লেংডিটা মারিয়া আরেকবার আল কাটা লাগাইছুন, আবার মোহের মধ্যে তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বারবার শুনতাছি। কাকা এটা বন্ডামি সারে হনো বালাউন
আমরা হালাল পথে রুজি করি,
কে আর হালাল মধ্যে রিজিক করুন মিয়া?
আল্লাহ রে পাওয়ার আশা করি।
আল্লাহরে পাওয়ার আশা করলে আরেকবার আল কাটলেন, নইলে আপনার মতো কাটিং মাস্টার বাংলাদেশের ঘরে ঘরে খালি মাসের আল কাটে।
আমি একবার উমরা করি আইছি, আরেকবার যাই। আমি আল্লাহরে বিশ্বাস করি।
এ উমরা করে হেরা করে মনে করে আল্লাহরে বিশ্বাস করে আল কাটুন গেলি আরেকবার।
আল কাটা হইছে না বাবু, এটা আপনার উপকার হইতাছে।
হ্যাঁ মিয়া শুনুন, একটা গোবর দেবেন আর কাটার মধ্যে। আপনার একটা কথা কই, ওখানে ভালো হয়ে সময় আছে। আমার এই আল কাটিয়া এক হাত জমি নেহারে আপনি প্রতি বছর আপনি সর্বোচ্চ নয় দুই দরা ধানই পাইলেন, 10 কেজির উপরে ধান পাইবেন।
আর এইবারও তো দান বেচছি, আমি উমরাত যাইয়াম।
আরে বাবা ধান পাইছে আমরা যান, আমার যে জমিটা নিতে শুন, এন থেকে আপনি এই যে 4 আঙ্গুল সরাইলেন বা 8 আঙ্গুল সরাইলেন, এই আপনি এই ওয়াতানি জমির মধ্যে কয় কেজি ধান পাইবেন? হাসে করে গুনছে এই লাইনটাতে 10 কেজির উপরে ধান পাইবেন। এই 10 কেজি ধানের লাগিয়া ইমান আমল কেলিগে ব্যস্ত শুন কাকা।
হ্যাঁ, এটা যদি 4 আঙ্গুল আমি ছাড়িয়ে দেই, 4 আঙ্গুলের মধ্যে আপনি আর কতটি দান পাইবেন?
হ্যাঁ।
এটা তো আমার রিজিক, এটা তো আমার জমি, আমি কিনে লইছি, আমনের তো না। আপনি আরেক বেটার মধ্যে গেলে লিগে পাওড়া দিবাই।
আমি এটা গেছে না বাবু, আমি যদি আধা তো ছাড়িয়ে দিই, আপনি কতটি দান পাইবেন?
আচ্ছা, আমার জমির মধ্যে আমি ধান পাইলে পাইলাম, না পাইলে না, আপনি আরেক বেটার জমির মধ্যে কোথায় ধান পাইবেন?
চিন্তা করো ঘটনাটা, আইডা যে আমি সোজা হইয়া দিলাম।
আরে আব্বা তুমি সুদা হরছে, এ আমরা জানি এটি আল বিয়া হইছে, সুদা হরে লাগবো।
আপনি আমার কথা তো শুনতেন না।
আল্লাহরে তো ডরাই না আপনি, যদি আল্লাহরে ডরাইতেন, আল্লাহরে পাওয়ার আশা করতেন, তাহলে আরেকবারের ক্ষেতের মধ্যে আরেকবারের রিজিকের মধ্যে হাত দিলেন না হইলে।
আমরা আল্লাহরে বিশ্বাস করি বাবু।
খুব বিশ্বাস করুন, বিচারটা আমি আপনার আল্লাহর কাছে দিলাম যে আমার আল কাটিয়া আপনি কথা নিয়ে ধনী হইতারুন আর কয়বার হজ যাইতারুন, এটা আল্লাহ আপনার উপযুক্ত বিচার করবো। আপনার হজ কবুল হয়েছে মিয়া?
আপনি বিচার করো একাটা।
আমি তো বিচার করবার পারতাছি না আপনার লগে।
আমি যদি ভুল করি আমার বিচার করবো আল্লাহ, আপনি করো একাটা।
এটা সঠিক কাম,
সঠিক কাম করতাছি না,
আমার উপকার করতেছেন, আল সোজা করে দিতেছেন।
উপকার করতেছে না গো।
হ্যাঁ
500 টাকা আপনার হিসাবে দেড় লাগে, কামলার রুজি না।
তা হ্যাঁ হ্যাঁ দেহান 500 টাকা অন্ত যে মুখে ফিরে আসুন।
আচ্ছা, আমি গ্রামবাসীরা ডাকতাছি, আপনার যে আসল রূপ আসল চরিত্র এটা আমি এবার মানুষের দেখাইবাম।
আমার নাম দাম সব কানুই আছে, এক নামে চিনি আমারে,
বুঝলে তেজপাতা, না বুঝলে হয়েছে কচু পাতা। কথা বুঝছো? আপনি বুঝতেন না, আপনারা বোঝানোর ক্ষমতা আমার নাই। আল্লাহ আপনারা হেদায়েত করুক, এই দোয়াই করি, আমিন।
বুঝে না কিছু। আলু উডারে করলে সু দর কাট কাট।
বুঝে না। হ্যাঁ হ্যাঁ দাও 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 দাও।
ইলাহা ইল্লাল্লাহ। হালাল হতে রুজি করবাম, হারাম খাইতাম কেন লাগিয়া?
আচ্ছা দিয়ে বারো বারো বারো।